পেঁয়াজ আলু সিদ্ধ মেখে নিল, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর কি লাগবে?
আর কিছু দেবে না, আর দেখাবো না, আর দেখাবো না তোমাকে।
হুম, আমাকে দেখাবে না, আমি তো তোমাকে ভিডিওটা করবো না। আমার বর,
ভিডিও করবে তো বললে না, তোমাকে আমি করে খাওয়াবো পরে।
হ্যাঁ এটা আমার বর বানাচ্ছে, আমি তো শিখে গেলে আমার বর বানিয়ে খাওয়াবে না, না ওই জন্য শিখি না।
তাই
তাহলে কি বানাচ্ছ বলো?
আলু পরোটা
শুকনো লঙ্কা বলছি, গুঁড়ো লঙ্কা দিল। এটা জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব পাইল আছে, ভেজাল। আমি এবারে চ্যানেলের নাম দেবো my husband cooking.
দেবে। এটা কি আছে?
এটাও, এটা ধনিয়া গুঁড়োই আছে,
জিরের গন্ধ পাচ্ছি।
জিরে ধনিয়া সব মিক্স দুটো ডাব্বাতেই। নুন।
নুন দিয়েছি?
তুমি, আমি তো প্রথম থেকে করলাম, দেখলাম না তো।
দিইনি। মশলা রেডি।
আলুটা প্রথমে কুচি কুচি করে সিদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম।
কাকে শোনা যায়?
তোমাকে শোনাচ্ছি। আমার বর হেভি রান্না করে, শুধু আমাকে করে খাওয়ায়।
অনেক আলু হয়ে গেছে,
অনেক আলু হয়ে গেছে, আমি তো বড় বড় দুটো দিয়েছি না আলুটা।
রেখে দেবো তারপরে আলু। হ্যাঁ,
হুম
ফিরে আলু খাওয়া যাবে না?
হুম পেঁয়াজ, ধনিয়া, কাঁচা লঙ্কা, তারপর নুন মাখাচ্ছে, ঝালের গুঁড়ো। তুমি পনিরটা তাহলে কি জন্য আনলে? আলুর পরোটা করবে, পনিরটা কি করতে পারলে? মাখানো হচ্ছে।
এবারে এটা দিয়ে চিংড়ি শুকোটা দিয়ে ভাত
হুম হুম ওটা চিংড়ি শুকো দিয়ে খাবারটা শুকো না, ওটা ভগবান ভুসি ভাজা আছে ফ্রিজে। হচ্ছে পনির,
খোলো, তার জন্য রেডি ঘাটি।
দেবে না,
হুম, ফ্রিজে খাবো না। তোমার সাথে
আমার শাশুড়ি মাকে দেওয়া হবে না আজকে। পনির পরোটা, আলু পরোটা।
সাথ দেয় না আমার।
আমার বড় হোটেল করবে আর আমার থালা বাসন মাজাবে, অনেক দিনের ইচ্ছা বলো।
হুম, না না ফ্ল্যাশ
হুম, একটা ময়দা মাখা আর একটা মাখা ছিল,
বাজার করে নিতে হবে।
ময়দাটা তুলে নাও না,
নিচ্ছি কি করে ভাই,
লেচি কেটে নিচ্ছে।
আগে বলে দিচ্ছি।
একটা কি আর খেতে পারবো?
হুম, নাহলে আলুর পুরটা যে ঢোকাবো তো তো হবে না।
হুম। আর মা বলে তোদের বেল্লাটা বেশ হেভি, কাউকে ছুঁড়ে মারলে তার আগে।
প্রথমে রেডি করে নেবো তিনটে। মেয়ে কিন্তু খাবে বকা বলেই দেবে ইয়ে না, লঙ্কা টঙ্কা আছে না,
একটা পনির আছে, একটা আলুর আছে, তাই তো? ও
ব্যাস বেশি বেশি করে পনির দিচ্ছি। হ্যাঁ,
হুম। একটা পনিরের পুর, একটা আলুর পুর দেখিয়ে দে, তারপরে পনিরের তিনটে পুর রেডি হয়ে গেছে।
তাতেই হবে, বুঝলে?
হুম।
নাহলে এই ভাজার সময় না ভালো করে না ভাজলে জিনিসটা ইয়ে হয়ে যাবে। একটা করে পরোটা খেয়ে তোমার জাম শিখানো। হুম, হ্যাঁ, সুন্দর হয় আলুটা ভেজে করলে।
হুম। তুমি বললে সিদ্ধ বসাবে, আলু ভাজার কথা বললে আমি তাহলে আলু সেরকমভাবে কাটতাম না, আলু সিদ্ধ বসালাম ওই জন্য।
বুঝলে?
হুম। আলু সিদ্ধ করে করলে এরকম নরম হয়ে গেছে, জলসা জলসা থাকে না।
হবে হবে নাকি বলছো?
আলুটা তাহলে অল্প দাও না, বের হয়ে যাচ্ছে।
কিচ্ছু হবে না, আমি করছি এখন কীরকম করতে হয়।
এটা করুন, ওই আলু এটা
পুরো ফুচকার মতো না, আলুটা বেশ টেস্টি হয়েছে।
আলুটা ভেজে করলে না হেভি টেস্ট হতো, মানে ভালো করে মোড়া যেত জিনিসটা, খুব সুন্দর হতো, পুরো হতো। আলুটা ভাজলেই ভালো হতো, তাই না?
হুম,
বুঝতে পারলাম।
আলু মাখা খাওয়া হয়ে গেছে তোমার, আছে সবখানে। এটা কি পনিরেরটা তো? তাওয়া গরম হয়ে গেছে, গ্যাস ধরে দেবো? হুম, ঠিক আছে, ঠিক আছে, যাও, ভালো করে এঁকে আসবে, যাও।
একটু আস্তে আস্তে বেলতে হবে, পরে নিয়ে যাবে না।
ওই আলুরটা না ভিতরে ঝাড়কা আলু না, ওই জন্য
হুম, সব করে দেবো,
আলুটা ভেজে করলেই ভালো, নয় যা হয়েছে হয়েছে, ময়দা বেশি নিতে হবে। আবার পাল্টি খাওয়ালো।
তাই না?
হুম, মাইসোরে থাকায় তখন পূর্ণ হয়নি, তখন ওই এ দুটো এনেছিল বলে তুমি দুটো খেয়ে শুয়ে পড়ো, আমি একটা খেয়ে আর খেতে পারিনি, আরো মোটা মোটা এর থেকেও। হয়ে গেলে তোমার মেয়েকে একটা দিয়ে খাক।
হ্যাঁ,
এটা পনিরের হলো, আলুটা একটু
ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে। আলুটার জন্য
না, ওটা ভালো হবে, এটা ঝাঁক হবে না, ওটা
সব হবে।
পনিরেরটা মারাত্মক হয়েছে।
হবে, হবে না কেন, একটু প্রবলেম করবে। যারা ধূপ আনবো গিয়ে আমি ধূপ আনতে যাবো নাকি?
হ্যাঁ না, সাড়ে নটা বাজে এখন, দোকান যেতে হবে না। সাড়ে নটা বলে ভুল, নটা পঞ্চাশ।
হুম,
হুম
দশটা বাজলে গিয়ে লাভ নেই। হ্যাঁ,
হুম।
একটা আছে হচ্ছে, হয়নি নয়, হচ্ছে।
এবারে কালারটা ভালো হয়েছে আলুর। তোমার মেয়ে কি দুটো খেতে পারবে তোমার মনে হয়?
জীবন একটা দিয়ে দাও,
হ্যাঁ তাহলে ও পনিরটা খেতে পছন্দ করে, পনিরটাই ওকে দেবো।
দিয়ে দাও, থালাকে দিয়ে দাও না।
টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এটা কি হয়ে আছে?
ভালো?
তুমি খাও, গরম গরম খাও,
হুম।
খাও না গরম গরম, তাহলে রাত্রি খাওয়া খাবো না, খাও না।